আসসালামু আলাইকুম সবাইরে ঈদর আর বৈশাখর একলগে বাসি শুভেচ্ছা জানাইরাম। আমি আপনাদের TAT Joynal. আশা করি সবাই ভাই বোন বাচ্চা কাচ্চা মা বাপ আর বউবিনি লইয়া বালা আসেন। যাই হোক, আজ আপনারা লইয়া সিলেটর মেট্রোরেল চড়াত আইছি। একলগে লাইন ধরে ছোট বড় সকলে ট্রেনও উঠে গেলাম। আমি বইছি সকলের আগে। তাইন ওইলা এই বাহনের পাইলট। এই ট্রেনের মডেল হইল কি HYC46A। Pilot সাহেব বড় একটা হরণ দিয়া বিসমিল্লা হইয়া উড়াল ট্রেন ছাড়ি দিছইন। আর আমরাও আল্লাহর নাম লইয়া চড়া শুরু করলাম। যাইবার সময় অনেকেই এই স্টেশনে আইসইন আমরা বিদায় দিবার লাগি। কেউ কেউ টাটা বাই বাই দিয়া বিদায় দিছইন। একটু যাওয়ার পর দেখি আমরার এলাকা দেখা যার, আর এটাও আপনারা দেখাইয়া রাখলাম। দূর থাকি খুব সুন্দর লাগে সুরমা পাড়ের আমরার মহল্লারে। আখতা মনে হইল আপনারে হাত তুলা দিয়া আমার মুখখান দেখাইতাম, তাই দেখাইলাম। যাইতে যাইতে কত কিছু দেখলাম, পাহাড় পর্বত গাছপালা, তার মাঝে সুরমা নদী, গাছপালা, মাঠঘাট, পথ প্রান্তর, তো কত কিছু। মজার বিষয় হইল এই মেট্রোরেল চললে সারা পার্ক দেখা যায়। উপর থাকি আরো সুন্দর লাগে, সারা মাঠ জুড়িয়া প্রদক্ষিণ করে এই ট্রেন। আর মাঝে মধ্যে হরণ দেয়, সত্যি ভালো লাগে। মাত্র 50 টাকা করে টিকিট দিয়া সারা পার্ক ঘুরে নিতে পারবা। রাস্তার সাইডে দি পরিকল্পনা করে ছোট বড় সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, লগে ফুলের বাগানও আছে। তা পার্কর সৌন্দর্য আরো বাড়াই লিছে। নিচে একটা ট্রেন আর উপরে দি মেট্রোরেল, একলগে দেখলে মজা লাগে। পার্কর বাকি রাইডগুলাও মেট্রোরেল থাকি বইয়া হুতিয়া দেখা যায়। তবে আরও মজা লাগে চড়ার সময় মানুষ চাইয়া থাকে। মাতিতে মাতিতে এক কোনা থাকি আরেক কোনাত আইছি। স্টেশনও আওয়ার আগে বাগে আমার মুখখান আবার আপনারা দেখিলাউকা। আমার কিলান লাগে ই পাঞ্জাবিতে, পারলে কষ্ট করে জানাইবা, আমিও কষ্ট করে পড়িলেই মনে পারলে উত্তর দিব। বাক্কা বড় জায়গা লইয়া শেখ হাসিনা পার্ক করা হইছে। মেট্রো রেলে না উঠলে বুঝতে পারতা নাই যে কত বড় জায়গা। যত জায়গাত লাইন ধরা মানুষ সকল দেখরা, সব মানুষ রাইড চড়ার লাগি বিভিন্ন জায়গাত উবাইয়া অপেক্ষা করা। যা কিছু আছে সব জিনিস অত্যাধুনিক, খুব সুন্দর সুন্দর রাইড লইয়া তারা এই পার্ক করছেন। চড়তে আর ঘুরতে মজা লাগে, সময় তার আপন গতিতে চলে। তাই তো আস্তে আস্তে গন্তব্যের দিকে আইয়া পড়লাম। বাচ্চান্তর লগে যদি মজা নিতে হয় তাহলে আমি কইমু একবার মেট্রো রেলে উঠবা। সত্যি আমি কইলাম মজা পাইবা। যাইবার সময় বিদায় জানাইলাম। পারলে মায়া করি আদর করি লাইক কমেন্ট শেয়ার করবা। ইউটিউব থাকি দেখলে সাবস্ক্রাইব করবা। বালা থাকবা, TAT Joynal লগে থাকবা। আল্লাহ হাফেজ।